তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন রয়েছি গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলার মাঠে। এখানে আমরা একজন আমাদের ছোট্ট বন্ধুকে পেয়ে গেছি। আহ, আম্মু, তোমার নামটা একটু বলো তো।
আমার নাম আফিয়া আঞ্জুম নুসরাত।
আচ্ছা আম্মু, তুমি যে আমাদের গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলায় এসেছো, তোমার ঘুরে কেমন লাগছে? আমাদের মেলাটা ঘুরে কেমন লাগতেছে একটু বলো তো।
আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, আমাদের এই মেলার সব থেকে কোন জিনিসটা তোমার বেশি ভালো লাগতেছে?
আমার সব থেকে ভালো লাগছে জাম্পিং।
জাম্পিংটা। তুমি ওখানে উঠেছিলা?
না, আগের মেলায় উঠছি।
উঠো নাই? আগের মেলায় উঠছিলা। আমরা জানতে পারছি যে তুমি রিসেন্ট যে একটা দুর্ঘটনা ঘটলো মাইলস্টোন যে স্কুল অ্যান্ড কলেজের, ওই কবিতা একটা আছে, সেটা নাকি তুমি অনেক সুন্দর করে বলতে পারো।
হ্যাঁ।
ওই কবিতাটা একটু আমাদের দর্শকদের শোনাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কবিতাটা একটু শোনাও।
আমার নাম আফিয়া আঞ্জুম নুসরাত, আমার রোল আটত্রিশ, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা বলবো, কবিতার নাম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, লিখেছেন পলাশ দেবনাথ। একটু পরে কলেজ ছুটি, বাজবে ছুটির ঘন্টা, কে জানতো তাদের জন্য আসবে এমন ঘন্টা। বাসায় যাওয়া হলো না আর বিমান হলো কাল, কারো ঠাই মাটির বুকে কারো হাসপাতাল। দুদিন পরেই ভুলবো সবই, আসবে নতুন ইস্যু, বাবা মা আজ হারিয়ে গেল উদীয়মান শিশু। ধন্যবাদ সবাইকে।
অনেক সুন্দর একটা কবিতা বলেছে। তো আপনারা দেখতে পারলেন অনেক সুন্দর করে যে রিসেন্ট একটা দুর্ঘটনা ঘটলো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের, ও অনেক সুন্দর করে একটা আর কি কবিতা বললো। সে কবিতার যে লেখক তার নাম কি যেন বললাম?
পলাশ দেবনাথ।
পলাশ দেবনাথ। তো এখন আমাদের দর্শকদের বলে দাও যে তোমার কবিতা যদি ভালো লেগে থাকে তাদের, তাহলে তারা যেন তোমার ভিডিওটি বেশি করে শেয়ার করে।
বন্ধুরা, আমার কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অনেক শেয়ার করবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের ছোট্ট বন্ধু বলেই দিল আপনাদের, যদি ওর কবিতাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন এবং শেয়ার করবেন। আর ও আমাদের মেলায় এসেছে আর সুন্দর একটা কবিতা শোনালো, যার কারণে আমরা মেলা কর্তৃপক্ষ থেকে ওর জন্য একটা ছোট্ট একটা গিফট দেবো। আম্মু নাও, এটা তোমার জন্য।
ধন্যবাদ।
ঠিক আছে, তোমাকেও অসংখ্য ধন্যবাদ।